হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো, আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। গ্রাম বাংলায় একটা জনপ্রিয় পিঠা, পোড়া পিঠা। তো দেখো, পোড়া পিঠার জন্য অনেক রকম উপকরণ লাগবে, সেগুলোকে নিয়ে নিয়েছি। তো দেখো, নারকেল নিয়ে নিয়েছি, চিনি, তাল, চালের গুঁড়ি আর লবণ, আর পোড়া পিঠা পোড়ানোর জন্য কি কলা পাতা। তো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত কি করে বানানো হচ্ছে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, নারকেল কুড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তাল থেকে লোতটা বের করে আর উনুনে কড়াইয়ে দিয়ে দিয়েছি তালের লোতটা একটু টাইট করার জন্য। এই লোতের ওপরে কি সমস্ত রকম উপকরণ দিয়ে দেবো। দেখো, নারকেল দিয়ে দিচ্ছি, চিনি, স্বাদ মতো লবণ, এবার কি একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে কি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা ওর সঙ্গে কি ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে কড়াইয়ের মধ্যে এরকম কি একসঙ্গে পাক করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, হয়ে গেছে। তো কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি কি ওই পিঠেটা পুড়তে দেওয়ার জন্য। এবার কি তৈরি করে নিচ্ছি সমস্ত কিছু। কলা পাতা কি কড়াইয়ের মধ্যে কলা পাতা দিয়ে দিচ্ছি।
তো দেখো ওই দিয়ে দিচ্ছি এবারে ফুটতে দেওয়ার জন্য। ওপরটা সমানভাবে একটু করে দেবো। ওপরটা সমান করা হয়ে গেছে, এর ওপরে কি কলা পাতা চাপিয়ে দেবো। কলা পাতা দিয়ে ওপরটা ঢেকে দিচ্ছি। শুকনো ঘুঁটেগুলো এরকম ওপর থেকে দিয়ে এরপরে কি আগুনের ঘুঁটেগুলো কি এর ওপরে দিয়ে দিতে হবে। তো দেখো আগুন দেওয়া হয়ে গেছে ওপরে। তো দেখো এই অবস্থায় পাঁচ ছ ঘন্টা কি এরকমভাবে রেখে দিতে হবে, আর হালকা হালকা করে নিচে আগুন দিতে হবে।
দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার কি খুলে নিচ্ছি, আগে ছাইগুলো ফেলে দিচ্ছি।
দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি। দেখো কড়াই থেকে কত সুন্দর হয়েছে। দেখো দেখো কেটে নিচ্ছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, কেটে নিয়েছি। তো দেখো খেয়েও দেখলাম খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।